আজ হচ্ছে 9 সেপ্টেম্বর, আর 28 সেপ্টেম্বর থেকে, এই মাসের 28 সেপ্টেম্বর থেকে আমাদের বাঙালিদের সবচেয়ে যেটা বড় উৎসব দুর্গাপূজা, সেই উৎসবটা আসতে চলেছে। একটু বৃষ্টি দিলেই পরে আমাদের শিলচরের এই অবস্থা। একটুক আমি বেরিয়েছিলাম এবার আজকের, যেহেতু আমাদের প্রধান উৎসব দুর্গাপূজা এসে গেছে, আর মাত্র 18 দিন বাকি। আর 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টিতেই আমাদের শিলচর শহরের মেইন মেইন যেগুলো রাস্তা, এই যে রাস্তার দেখুন আপনারা জল, আর যখন জলটা শুকিয়ে যাবে তখন কিন্তু পুরোটা রাস্তার মধ্যে গর্ত অনেক জায়গায়। যেহেতু আমরা জানি জল থাকলে পরে রাস্তাটা খুব খারাপ হয়, তো যত দিন যাচ্ছে আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ হচ্ছে। আর এই যে দেখুন পুরোটা রাস্তা জল, আর গাড়ি কিভাবে যাতায়াত করছে, কোন সময় কি হবে, কোন গাড়ি উল্টে যাবে, সেটারও কিন্তু কোনো নিশ্চয়তা নেই। আমাদের এই উৎসবের আগে যদি রাস্তাঘাটটা ঠিক না হয়, যেহেতু এই মাসেই আমাদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, অনেক জায়গায় অনেক বড় বড় প্যান্ডেল হচ্ছে, অনেক কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে সুন্দর করার জন্য, কিন্তু আমাদের এই রাস্তা ঠিক না হলে আমরা কিভাবে দেখতে যাব এই পূজাটা? আপনারাই কমেন্ট করে জানাবেন। এটা রাস্তা না আর অন্য কিছু, সেটা বোঝার কোনো উপায় নেই। কখন উল্টাবে কোন গাড়ি, কোনো সার্টেনিটি নেই।
135 मिनट हो चुका था।
জায়গায় জায়গায় এভাবে বিপদের যে এই জায়গাটা একটা বড় ইয়ে আছে, নিশ্চয় রাস্তাটা ভালো না, এর জন্য এটা দেওয়া। এই কচুরিপানা হয়ে গেছে, মানে বুঝতেই পারছেন এই জায়গাটায় সব সময় জল জমা হয়ে থাকে। তো মেইন রোড যেটা, মেইন রোডের মধ্যে যখন কচুরিপানা থাকে তো আমরা আর কি করব? প্রশাসনের কাছে একটা নিবেদন, এগুলো আপনারা একটু দেখুন। বড় বড় ভারী ভারী গাড়ি যাতায়াত করছে এই ধরনের রাস্তার উপর, ছোট ছোট রাস্তার উপর এই ধরনের বড় বড় গাড়ি যাতায়াত করছে। আর এই রাস্তাটার অবস্থা।
নিউজের, নিউজের, দিবা নিউজের। ও, ভালো আছো? কেমনে?
এই যে রাস্তাটা দাদা, কবে ঠিক হবে আমাদের?
এগুলো কোনো ঠিক নাই। আমিও অনেকদিন এগুলো ভিডিও করেছি, কিন্তু কিছু বুঝতেই পারি, প্রায় 5 বছর হয়ে গেল, কিন্তু কোনো কাজও হচ্ছে না। এত ইয়ে আছে, এখন আমাদের সরকারের সবকিছু সুন্দর করার কত প্রতিষ্ঠা, মানে
এই যে ফুটপাতের দিকে কিন্তু এখন ছুটে যাচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি ফুটপাতে।
হ্যাঁ।
কিন্তু উপায় না পেয়ে এই যে রাস্তার দিকে জল, উপায় না পেয়ে ফুটপাতের দিকে গেল।
এখন সরকারেরও সবকিছু সুন্দর করার জন্য কত প্রচেষ্টা আছে, কিন্তু বিবেকানন্দ স্বামীজির নামে রাস্তা, স্বামীজি আমাদের বিশ্বের মানে ভারতবর্ষের গর্ব ছিলেন, উনার নামে একটা রাস্তা এইভাবে দিনের পর দিন এইভাবে জল থাকে, বৃষ্টি দিলেই জল হয়ে যায়, সব স্কুটার পর্যন্ত, বাইকও ফুটপাতের দিকে চলতে হয়। এগুলো জিনিস তো খুবই কষ্ট হচ্ছে আমাদেরকে। আপনাদেরকে অনুরোধ, তাড়াতাড়ি এটা রাস্তা। আর আগামীতে পূজা আসছে, প্রায় এক সপ্তাহ 10 দিন পরেই পুজো আছে। এই পুজোর সময় যদি এরকম জল হয়, মানুষ কিভাবে পুজোতে বেরোবে বিবেকানন্দ রোডের দিকে? ঠিক বেরোতে পারবে না।
এটাই ছিল। এটাই আমি
ধন্যবাদ। আমার সবার কাছে অনুরোধ, রাস্তাটা তাড়াতাড়ি ঠিক করেন। কিছুটা উঁচু করলেও তো মানুষ চলতে পারবে কমসে কম। মাটি ফালিয়ে উঁচু করলে ভালো, পাকা না করলেও হবে।
Thank you, thank you. তো এটাই ছিল, সেটা আমিও বলছিলাম, আমাদের সবচেয়ে যেটা মেইন উৎসব হচ্ছে দুর্গাপূজা। সেই দুর্গাপূজার আগে নিশ্চয়ই এ মাসেই যখন দুর্গাপূজাটা, তো অবশ্যই বৃষ্টি থাকবে। তো বৃষ্টি থাকলে এভাবে আমরা কিভাবে পূজাতে বের হব আর কিভাবে কি হবে সেটা কিছুই বুঝতে পারছি না। অবশ্যই আপনারা একটু দেখবেন আমাদের এই রাস্তার বিষয়টা নিয়ে, কেন কি একটু বৃষ্টি দিলেই পুরোটা জলে জল হয়ে যায়। এটা হচ্ছে কলেজ রোডের রাস্তা, আর কলেজ রোড থেকে বিবেকানন্দ রোড কন্টিনিউ এভাবে জল, আর রাস্তার মধ্যে প্রচণ্ড গর্ত গর্ত, কখন যাবে না, কোন জায়গায় গর্ত আছে, যেহেতু জল থাকলে পরে বোঝা যায় না। এই যে পুরোটা দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, আপনারা একটু দেখবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে আমাদের এই বিবেকানন্দ road, college road, Das colony এগুলা রাস্তা যেন ঠিক হয়।
আমাদের রাস্তাঘাট কি পূজার আগে ঠিক হবে না? এটা একটু সবার সাথে শেয়ার করে নিলাম, যেহেতু আমাদের সবচেয়ে বড় উৎসবটা হচ্ছে দুর্গাপূজা। মা আসছেন, আমাদের সবার মনে আনন্দ। একটু বেরিয়েছিলাম আজকের পূজার কেনাকাটা করার জন্য, আর এই আসার সময় এই অবস্থা রাস্তার। আমাদের শিলচরের এই অবস্থা। দাদা, আমাদের বিবেকানন্দ রোডের যে এত পরিমাণে জলে ভুগছি আমরা, আপনারা কি ভুগছেন?
আর বলবেন না, বৃষ্টি দিলেই তো এই অবস্থা, মানে বা জলে জল, মানুষ আসতে পারে না, দোকানদারেরও প্রবলেম, লোকাল জনসাধারণেরও প্রবলেম, অনেক প্রবলেম, প্রবলেমের শেষ নেই।
প্রবলেমের শেষ নেই। দোকানপাট কি মানে মানুষ আসে না?
ব্যবসা তো ক্ষতি হবে, মানুষ, বাইরের মানুষ আসবে না, স্বাভাবিক, বিজনেসে তো ক্ষতি হবেই।
ঠিক আছে। তো একটু কেনাকাটা করার জন্য আমি বেরিয়েছিলাম, তো প্রচণ্ড বৃষ্টিপাত হয়ে গেল 1-1.5 ঘন্টা। 1-1.5 ঘন্টায় যা অবস্থা আমাদের রাস্তার, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আর এভাবে যদি বৃষ্টিপাত হলে পরে এই ধরনের রাস্তাঘাট হয়ে যায়, তো আমরা কি করে পূজাটা দেখব? তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর লাইক শেয়ার করবেন, যাতে আমাদের রাস্তাঘাটটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এটা একটা আবেদন থাকলো। ফিরছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছি।